হ্যালো ফ্রেন্ডস, Adda Dipak Sastri চ্যানেলে দীপক শাস্ত্রী আবার আপনাদের সাথে, আপনাদের কাছে, আপনাদের পাশে ছোট্ট গল্প নিয়ে চলে এসেছে। আজকের আপনার অর্থ সংকট, এই অর্থ সংকট কাটাতে গেলে দীপক শাস্ত্রী যেটা বলবে সেটা করুন, অর্থ সংকট দূর হবে। একটা সবুজ গণেশ কিনে নিন ছোট্ট দেখে আপনার ব্যবসা স্থানের জন্য, বা আপনি বাড়িতে বসে ব্যবসা করেন সেই স্থানের জন্য। আপনি যে কোনো মন্দিরে বা যেখানে পুজো হচ্ছে গণেশ পুজো, সেখানে সবুজ গণেশটা দিয়ে দিন এবং আপনি ওখানে দু হাত ধাগা দিয়ে দিন কিনে, দু হাত লাল বা হলুদ ধাগা কিনে ওখানে দিয়ে দিন এবং আপনারা চামেলি তেল এবং গেরুয়া সিঁদুর কিনে দিয়ে দিন। আপনারা কি করবেন, ওই ধাগাটা পুজো হয়ে যাওয়ার পরে আপনার ব্যবসা স্থানে বেঁধে দেবেন। আর গণেশটা অবশ্যই আপনার ব্যবসা স্থানে রাখবেন। গণেশটাকে পশ্চিম দিকে পিঠ রাখবেন, পূর্ব দিকে মুখ করে রাখবেন এবং যে সিঁদুর আর এই যে চামেলি তেল বলেছি ওটাকে গুলে আপনি কোনো বাটিতে বা কোনো পাত্রের মধ্যে রেখে দিন। আপনার দোকানের মধ্যে ওটাকে দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিন তিনখানা পরপর এবং ওটাকে আপনি কপালে প্রত্যেকদিন দিয়ে বসুন। আপনার ব্যবসা, আপনার অর্থ অবশ্যই আপনি অর্থ সংকট দূর হবে। চ্যালেঞ্জ করে বলছি, করে দেখুন।